সানভি আর সানভির ভাইয়ের জন্য দুটো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি নিয়ে এসেছি। কোথায় গেল? এই সানভি, শোন শোন, এই দেখ তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দুটো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি এনেছি। ভাই কোথায় রে?
ভাই মামার বাড়ি গেছে।
ভাই মামার বাড়ি গেছে। আচ্ছা তোরটা তুই নিয়ে নে, আমি ভাইকে দিয়ে দেবো।
ভাইকে আমি দিয়ে দেবো।
তুই ভাইকে দিবি তো?
হ্যাঁ ভাইকে দেবো।
ঠিক আছে।
ভাইকে দেবো।
ওই দেখো পালালো, দেখো কেমন দুষ্টু।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে রে?
মাছ ধরে এনেছি।
মাছ ধরেছিস?
হে শুকনো জায়গায়।
তাই?
হে সত্যি সত্যি মাছ।
তাই এত লাফাচ্ছে?
হে সত্যি সত্যি মাছ।
খোল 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 দেখি। এ এগুলো কি মাছ?
লঙ্কা।
দেখো দেখো কেমন মেয়ে।
বানায়া বড় মজা আয়া।
লঙ্কাগুলো নিয়ে আয়, রান্না করবো সব লঙ্কাগুলো। তোল। দুষ্টুমি কোথাকার।
ওমা গাছে এঁচোড় ধরে।
কই রে এঁচোড় ধরেছে? কই দেখি। তাই তো, অনেক বড় এঁচোড় ধরেছে তো সানভি, কি মজা। চ চ দেখি এঁচোড়টা পারতে পারি নাকি। বাপরে, ছেঁড়া যাচ্ছে না। ধর সানভি, ধর ধর ধর, টান টান। এই তো পেরেছি। চ চ নিয়ে চল। বড় এঁচোড়, রান্না করে খাওয়া হবে। এঁচোড় খেতে হেভি মজা। যাই সানভিকে এই শশা ললিপপটা দিয়ে আসি। এই সানভি, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি। শশা শশা ললিপপ খেয়ে দেখ। এখন এই গরমে শশা ললিপপ খাওয়া খুব ভালো জানিস তো, জলের ঘাটতি পূরণ হয়ে যায়। খা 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 খা, কামড়ে কামড়ে খা। কেমন রে খেতে? খেনে খেনে খেনে, আরও আছে, আরও দেবো। হ্যাঁ এটা খেয়ে নাও। যাই আমি। এই ঝুমঝুমি আছে, ঝুমঝুমি আছে, 5 টাকা করে, 5 টাকা করে, কে নেবে? আসেন আসেন।
ও দাদা দিদি ঝুমঝুমি দেবে?
হ্যাঁ দেবো দেবো, পয়সা আছে 5 টাকা?
না আমার কাছে পয়সা নেই।
তাহলে আমি তোমাকে তো দেবো না, পয়সা ছাড়া ঝুমঝুমি হবে না।
আমাকে একটা ম্যাজিক মাছ আছে, মাছটা নিয়ে ঝুমঝুমিটা দাও।
তাই কি ম্যাজিক করে তোমার মাছে?
অনেক সোনার ডিম পাড়ে।
তাই তাই, না না না, দেখি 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 দেখি। ই কি সুন্দর মাছটা, ভালোই হলো, বাড়ি নিয়ে গিয়ে আবার রাখবো। যাই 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 যাই, মাছ নিয়ে বাড়ি যাই।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, ডাকছিস কেন রে?
পুঁটি মাছ ধরে এনেছি।
কি মাছ ধরেছিস?
এই সত্যি সত্যি মাছ।
কি মাছ?
সত্যি।
এই কি মাছ ধরেছিস?
পুঁটি মাছ।
পুঁটি মাছ? বাবা, এত লাফাচ্ছে।
হ্যাঁ, সত্যি সত্যি মাছ।
সত্যি সত্যি?
সত্যি সত্যি।
সত্যি সত্যি?
সত্যি সত্যি।
খোল দেখি বালতিটা। এ, এটা কি মাছ?
সাইকেল।
তুই আমাকে সাইকেল দিয়ে বোকা বানালি।
ওই উল্লু বানায়া, বড় মজা আয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এত দুষ্টু। উফ, কি কিনছিস ওখানে তুই?
মটর।
কোথায় দেখি? মটরশুঁটি খাবি?
হ্যাঁ, মটরশুঁটি খাবো।
তা পয়সা দে।
ওমা, ক্ষীর কিনে এনেছি।
ক্ষীর কিনে এনেছিস আমার জন্য?
হ্যাঁ, ক্ষীর কিনে এনেছি।
কই কই কই, দে দে দে। সানভি আমার জন্য ক্ষীর এনেছে। বাবা বাবা, ধর ধর ধর, আমি একটু খাই, খেয়ে দেখি ক্ষীরটা কেমন হয়েছে। এ ক্ষীরটা এরকম, এ এটা কি?
ক্ষীর। এটা তো আটা।
তুই আমাকে
উল্লু বানায়া, বড় মজা আয়া।
দেখ দেখ, আমি তোকে খাইয়ে দেবো, তোকে আমি খাইয়ে দেবো।
দাও।
দেখ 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 দেখ, এ পালালি কেন? হ্যাঁ।